আসসালামু আলাইকুম। আজকে হলো এখন বিকাল, মানে বিকাল হয় নাই এখন, হালকা হালকা দুপুর আছে। তো এখন অনেক গরম, গরমের ভিতরে একটু পাখিগুলোর স্প্রে করছি। এবং আমরা যে খামারেই, মানে আমার ছোটখাটো খামার, খামারেই না বলি শুরু যেহেতু, তা এই খামারে কাজ করতে করতে একটা মানে অতিষ্ঠ হয়ে গেছি। এবং গরমে যে কাজ করতে গেলেই মনে করেন যে ঘাম ঝরছে শুধু। এবং তা কি করব, তা একটু ঘুরে বেড়াবো, তার কারণে আগে দেখে নিচ্ছি সবগুলো, মানে সবগুলো দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে নাকি। তা এগুলো না ঠিক, মানে ঠিক না করলে এখন পস্তাতে হবে। তা এখন বাইরে যাব, মানে বাইরে একটু ঘুরে বেড়াবো, মানে প্রকৃতির একটু বাতাসটা নিব আর কি। প্রকৃতির মানে অনেক দিন থেকে বাইরে বেরোনো মানে ভালোভাবে হয় না, বাইরে বেরোই কিন্তু স্কুলে যাওয়ার কারণ এবং বাসায় যে কাজ করা, যে খামারেরগুলো যা কাজ করা এবং সারাদিন ঘরে ফোন টিপা, এডিটিং করা, এগুলো আর কি সারাদিন দিন চলে যায়, মানে সারাদিন চলে যায়। তা তার কারণে একটু ফাঁকা জায়গায় একটু গাছের তলায় মানে থাকা হয় না। এবং প্রাকৃতিক যে ভিউটা, এটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই খোলামেলা জায়গায় আসবেন এবং খোলামেলা জায়গায় এসে মানে আর কি প্রকৃতির যে ঠান্ডা বাতাসটা এটা গায়ে নেবেন। যেহেতু এখন খুব গরমকাল, এখন অনেক মানে 42 ডিগ্রি সেলসিয়াস, তার কারণে মনে করেন অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। তার কারণে একটু বাইরে আসলাম। বাইরে এসে কি করব, একটু গাছতলায় একটু বসবো এবং একটু বসবো। আর বসতে না বসতেই দেখি আজান দিয়ে দিছে, তা কিছুক্ষণ বসেই চলে যাব। চলে যে নামাজটা পড়ে দেন তারপরে আবার খামারের যে টুকিটাকি কাজ, বিকালের কাজটা সেরে নিতে হবে। এবং খামারের যে বিকালের কাজ সেটা হলো বেশি কিছু না, শুধু পানি দেওয়া আর খাবারটা দেওয়া এবং রাত্রেবেলা একটু কাজ থাকে এই আর কি। আর সকালে আমার সবচেয়ে সকালের কাজটা সবচাইতে সহজ হয়, কারণ সকালে শুধু খাবারটাই দিই, পানিটা আর কাউরে দিই না, শুধু ছোট পাখিটা শুধু পানিটা দিই। এবং এখন যে প্রকৃতির যে বাতাসটা নিতে চলে আসছে, এটা সুন্দর একটা মাঠে, এটা আমাদের গ্রামের একটু সাইডে, আমাদের গ্রামের ভিতরেই পড়ে এটা। আর একটু সামনে গেলে আর কি এটা রামচন্দ্রপুরের ভিতরে পড়বে। এবং এটা আসলে ঝিনাইদহের ভিতরে যারা নিতে চান মানে কোয়েল পাখির বাচ্চা, তারা অবশ্যই নিতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া থাকে এবং আপনারা মানে চেষ্টা করবেন। আর যদি যারা নিতে চান, যেহেতু অনলাইনে মানে অর্ডার করি না, তাও চেষ্টা করবো অর্ডার করার জন্য। এবং আর যারা নতুন নতুন খামার করতে চান তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজে কাজ করার জন্য খামারে, তাহলে আপনি কি মানে খামারে সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর যদি চান যে টাকা দিয়ে কাজ করাবো, তাহলে সেই খামারে কোনো দিনই মানে মানে ইয়ে হবে না, কারণ একজন কাজ করলে কোনো দিনও সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবে না, সে চাইবে শুধু টাকার জন্য মানে মানে কাজটা করতে, তা সে ভালো করে কাজটা করবে না। তারপরেও হচ্ছে তা আপনারা সবসময় নিজে কাজ করার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।